ঈদের আনন্দ আর ঈদের এমেজটা যেন শেষ না হয় তাই মনে হচ্ছে। তো কয়দিন ছুটির মধ্যেই ঘোরাঘুরি করলাম, সেটাই তোমাদের সাথে আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। এটা আমরা গিয়েছিলাম নদীর ওই পারে বিক্রমপুরের কাছাকাছিতে, আমাদের ফ্যামিলি ফ্রেন্ডের বাসায়। যেহেতু রাস্তাঘাট খালি ছিল, খুবই সুন্দর একটা পরিবেশ রাস্তাঘাটে। তারপরে এখানে চারদিকে গাছগাছালি ছিল, বেশি দূরে না, কাছাকাছির মধ্যেই, ঢাকার ভিতরেই খুব সুন্দর একটা জায়গা। তাদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল, আগেকার আগেকার জামানার বাড়ি। তো রাস্তার মধ্যে নেমে পড়লাম তাদের জন্য দই মিষ্টি নেব বলে। তো আমরাও টেস্ট করলাম সেখানে মিষ্টিগুলা। ওই পারের মিষ্টিগুলা কিন্তু আসলে অনেক মজা হয়। তো মিষ্টি ট্রাই করলাম আমরা কোনটা ভালো হবে সেটা নেওয়ার জন্য। তো নেওয়ার পরে আমরা চলে গেলাম ওখানে গিয়ে দেখো টিকটক শুরু হয়ে গেছে আমাদের মডেলদের। ওদের বাসাটা আমি তোমাদেরকে দেখাই। বাসাটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক বড় জায়গার উপরে খুব সুন্দর একটা বাড়ি। এই যে সবাই নেমে পড়ছি দেখো, সবাই গাড়ি থেকে নামার পরে তাদের বাসায় যেতে যেতে মনে হয় কি, আমার কাছে মনে হলো, যেহেতু আমি ফার্স্ট টাইম গিয়েছি, মনে হচ্ছে তার রুম পর্যন্ত যেতে আমার আধা ঘন্টা লেগেছে। তাদের ফর্টি ফাইভটা রুম, চিন্তা করতে পারো এতগুলা রুম। তো সেই রুমগুলাই ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল আমার আধা ঘন্টা সময় লেগে গেছে। দেখো কত সুন্দর আগেকার, এখনও সেই সৌন্দর্য তারা ধরে রেখেছে। অবশ্য এটা বাইরে থেকে, ভিতর থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন তারা ওখানে থাকে না, ঢাকাতেই সবাই থাকে। তো যখন ছুটি পায় তখনই তারা যায়। তো সেই ছুটির মধ্যে আমাদেরকেও ইনভাইট করলো, আমরাও গেলাম তাদের বাসাতে। বাসাটা অনেক ঠান্ডা, মনোরম পরিবেশ, চারদিকে গাছগাছালি। আমার কাছে এই ধরনের বাড়িঘর খুবই ভালো লাগে। আমার শহরের থেকে গ্রামে ভালো লাগে বেশি, কিন্তু হ্যাঁ, গ্রামে থাকার জন্য না, হয়তো বা এক সপ্তাহ দুই চার দিনের জন্য আমার ঠিক আছে। সারা জীবনের জন্য থাকাটা আবার আমার পসিবল হবে না। চুলাটা দেখো কত সুন্দর চুলার সাথে একটা মরিচ গাছ ছিল। এই মরিচটাই আমি আবার তোমাদেরকে লাঞ্চের মধ্যে খেয়ে দেখাবো। মোটামুটি ঝাল ছিল। এগুলো হলো আম গাছ, আমগুলো ঝুলে ঝুলে পড়ছে, এত আম ধরেছে গাছটার মধ্যে। বাড়িটা কিন্তু অনেক বড়। আমি তোমাদেরকে ক্লিপগুলো শর্ট শর্ট করে কেটে কেটে দিয়েছি, না তো আমার পুরো ব্লগটাই তাদের নিচে থেকে উপরে উঠতে উঠতেই শেষ হয়ে যেত। আমার ভাতিজি আমাকে দেখাচ্ছে এখানে মৌমাছির চাক পড়েছে, তাদের প্রত্যেকটা গাছে বাড়ির আশেপাশে মৌমাছি একেবারে কিলবিল করছে। তো ওটা দেখে গাটা শিরিয়ে উঠলো, তো আর বেশিক্ষণ তাকালাম না, চলে গেলাম এখান থেকে, সরে গেলাম। তারপরে দেখো তারা আমাদেরকে আপ্যায়ন শুরু করে দিল। গরমের পরে আসলে গিয়ে এরকম একটা ঠান্ডা পানি খুবই ভালো লাগে। হুম, আমার ভাতিজিও বলছে মজা। তারপরে দেখো সে লাঞ্চে কত আইটেম করেছিল আমাদের জন্য। বিক্রমপুরের মানুষ আসলে এক এক ধর এক এক জায়গার মানুষ এক এক রকম হয়, কিন্তু বিক্রমপুর নিয়ে আমাদের একটা অন্যরকম ধারণা যে বিক্রমপুরের মানুষরা ভালো হয় না, মেয়েরা বিশেষ করে।
আসলে সব জায়গায় ভালো মন্দ মিলিয়েই মানুষ আছে, কারণ ওনাকে দেখলে, ওনার সাথে কথা বললে বোঝা যায় যে হ্যাঁ, সে অনেক ভালো মনের একটা মানুষ। সুন্দর একটা পরিবেশে লাঞ্চ শেষ করে আমরা কিছুক্ষণ নিচে তাদের বাগান বাড়িটা ঘোরাফেরা করলাম। দেখো আমি খাচ্ছি সেই কাঁচামরিচটা। ভাবিটা আমার পাশেই ছিল, যার বাসায় গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষের পরে আমরা নিচনে তাদের অনেক বড় জায়গা, তো সেখানে একটু ঘোরাঘুরি করলাম। আর সেদিন একটু গরমও ছিল, তো গরমে আমরা সবাই একটু অস্থিরও হয়ে গেছি। তার মধ্যেই আমরা অনেকগুলো ছবি টবি তুললাম। ছবি টবি তোলার পরে আমরা তো আর এক জায়গায় বসে থাকার মানুষ না, চলে গেলাম। আমরা চেয়েছিলাম যে মাওয়াতে যাব, কিন্তু মাওয়া যাওয়ার জন্য আমাদের আরও অনেক গ্রুপ রয়েছে, তাদের সাথে না গেলে পরে মারধর খেতে হবে। তো সেজন্য আমরা চলে গেলাম এটা আরেকটা জায়গা। এটাও আমাদের নদীর ওপারেই, কিন্তু কাছেই আছে আমাদের বাড়ি থেকে আসার পথেই এটা পড়লো। তো ওখানে গিয়ে দেখলাম সুন্দর মহিলাটা চাপটি ভাজছিল। চাপটির সাথে অনেক ধরনের ভর্তা ছিল। আসলে তার ভর্তাগুলো অনেক টেস্টি ছিল। তো সেটা দিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এত খাওয়া দাওয়া, আমাদের পেট ভর্তি, তারপরেও চাপটি দেখে তো আর আমরা না খেয়ে থাকতে পারি না। তো সবাই চাপটি খেলাম, বাচ্চারা ওদের মতন খাওয়া দাওয়া করলো। আসলে বাচ্চাদের নিয়ে যাওয়ার এটাই ছিল আমাদের, যেহেতু ঈদ, বাচ্চাদেরই তো সময় ঘোরাঘুরি করার, সব সময় ব্যস্ত থাকিস, এখন ঈদের সময় একটু বাচ্চাদেরকে না ঘোরালে হয়? তো এই দেখো সবাই ঘোরাঘুরি খাওয়া দাওয়ার ক্লিপগুলো কিছু ছোট ছোট উঠালাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।